জুলাই 25 উৎপাদন, নভেম্বর 25 শেষ। স্বপ্নের যোদ্ধা হইয়া ও চিপসের এক্সপায়ারি দেখে কেনে নাই। ডেট হয়েছে এক মাস আগে।
এটা একবার দাঁড়াই না, আপনার টাকা লই যান, সমস্যা কি?
আর এটা করণীয় কি করে যায়, ঠিক আছে, টাকা নিমু এটা তো বিষয় না। আর এটা যদি আমরা 5 মিনিট তল্লাশি করি এখন অনেক প্রোডাক্ট বাইরে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিছুদিন যাবত কিন্তু আমার পেজে কোনো ভিডিও দিতেছি না, না দেওয়ার কারণ হচ্ছে সময় সুযোগ। বাট আজকে একটা বিষয়, যেহেতু আপনারা কিছুদিন যাবত দেখছেন আমি সবচেয়ে জব করি, আমরা আসলে বের হয়েছি ইনভেন্টরি করার জন্য। মানে ইনভেন্টরি কি ভাই এত কিছু বুঝাইতে পারবো না, আমার জিনিসটা আগে বোঝেন আমি কি বুঝাইছি। এই দিকটা আসছে একটা চিপস কিনছে আমার ছোট ভাই, আরে দেখাও আমার ছোট ভাই কয়টা চিপস কিনছে, ঠিক আছে, কাকার দোকান দিয়ে। এটা হচ্ছে পায়রাগঞ্জ, পায়রাগঞ্জ না, পায়রাগঞ্জ দিয়ে একটা চিপস কিনছে।
জি, পায়রাগঞ্জ।
চিপসের নাম হচ্ছে 15টা আসলে আলার বাটপার 20 টাকা বানাইলে সেটা বিষয় না। বিষয় যে ও এক্সপায়ারি দেখা কেনে না, এটাই সবচেয়ে বড় অপরাধ। ও স্বপ্নের যোদ্ধা হইয়া ও চিপসের এক্সপায়ারি দেখে কেনে নাই, এটাই প্রথম কথা। যাই হোক, আর ঘুমা আসলে এলিকে দেখে নাই, কিন্তু এটা এক মাস আগে ডেট শেষ হয়েছে। হ্যাঁ, এই যে জুলাই 25 উৎপাদন, নভেম্বর 25 শেষ। একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও। এখন আমার কথা হচ্ছে কাকুর দোকানটা ওই এখনই আছে, আমরা টাটা খাই। এখন কাকুরে কি করা উচিত আমরা তো বুঝলাম। একবার তো মনে করেন হাজারো যাত্রী, হাজারো মানুষ বিভিন্ন জায়গায় যায়, বরগুনা যায়, তারপর বাকেরগঞ্জ যায়, হ্যাঁ, সুবিদখালি যায়, মির্জাগঞ্জ যায়, এরা তো কিনে। হ্যাঁ, এখন এরকম চিপস আরো মনে হয় 10টা পরে রয়েছে, কিন্তু এক্সপায়ারি উঠে নেই। এখন আমরা জামু কাকুর দোকানে, দেখি কাকু কি পদক্ষেপ গ্রহণ করে। আমার লগে আয়, আয় পুরি দেবে মামা, আমার মারি মুড়ি দেবে।
এ মামা, এ মামা, চিপসগুলো সাইতে দেখো।
ক্যামেরাতে ক্যামেরা ধরে রে। আরে সরাই তো কম, এটা আসতে ধরিয়ে রাখো ক্যামেরা, লগা লাগাই। তো আগাম হয়ে গেছে কাকা।
কি বাবা
চিপস আছে আর আপনার দোকানে?
আছে ওই যে
কই দে ভাই করেন কই এটা তুই কই, তুই কই? এই দেন, এই আসলে বিষয় হচ্ছে যে আপনার যে চিপস আমরা খাইয়েই বুঝছি, কারণ আমরা এর মধ্যে থাই তো, মূলত আমরা সফটওয়্যার চাকরি করি, এটা আমরা ধরেই বুঝছি যে অবস্থা কি।
ঠিক আছে, ডেট আছে এইখানে, ওই দুটো কথা ওনা কলা বাবা,
ডেট হয়েছে যে আপনার ডেট হয়েছে এক মাস আগে।
ডেট একবার একসাথে
হ্যাঁ কাকার দেওয়া একটু। আর এটা করণীয় কি করেন আপনার এন্ডে তো প্রতিনিয়ত যাত্রী যায়, ঠিক আছে, টাকা নিমু এটা তো বিষয় না।
দাঁড়াই না, করেন, আপনি টাকা লই যান, আপনি টাকা লই যান, সমস্যা কি?
আপনার প্রতিনিয়ত যাত্রী যায়, আপনার যাত্রী নেয় না, হ্যাঁ, আর ছোট বাচ্চা পোলাবান তো নেয়, এখন হেরা তো খাইতে আছে এটা প্রতিনিয়ত। আপনার এখন এটা কি উচিত হয়েছে কোন?
রিটার্ন দিয়ে দেবেন। হ্যাঁ, আমি দেই না,
আপনারা চেক দেবেন না? এটা কোন কথা? এক মাসের গেছে টাকা দিয়ে না, আমরা চিপস দিম আর একটা।
এক মাস আগে ডেট শেষ হয়ে গেছে, আপনি দেখবেন না?
হ্যাঁ, এখন আপনি কন, আপনি এটা উচিত হয়েছে কোনোভাবে? হ্যাঁ,
আমার উচিত আপনার দেখে নেওয়া উচিত, আমারটা
আমরা দেখে নেবো।
আপনার দেখে রাখা উচিত না।
মাঝি উচিত হয় না, আমারটা মাঝি উচিত হয় না, আপনাকে এটা হবে।
আপনি ব্যবসা করেন না? না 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 বাবা, আপনার এই জায়গা দিয়া কত জায়গা কত জেলার মানুষ যায়, আপনার আগে এটা চেক দিতে হবে।
আপনার দেখতে হবে আপনার দোকানে এক্সপায়ারি মাল আছে কিনা, বুঝছেন?
আমরা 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 স্বপ্নে চাকরি করি না, আমাদের কি করণীয় জানেন? আমরা যদি একটা এক্সপায়ারি প্রোডাক্ট পাই, এটা আমাদের গায়ে বিল করে দেয়।
এটা তো বাচ্চা বলে মানে দেখবে না, এটা তো আমরা দেখছি।
যদি পারছি।
দুইজন নামাইয়া।
আমি এতটুকু এদিকে এদিক ঘুরো, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, মানে হে তো বৃদ্ধ মানুষ, হয়তো বা সময় পায় না ওইরকম ভাবে, বাট হ্যাঁ এটা যদি আমরা 5 মিনিট তল্লাশি করি এমন অনেক প্রোডাক্ট বাইরে।
হ্যাঁ,
বাট এটা আপনি হুঁশিয়ার থাকবেন, আপনার যদি ছোট নাতি থাকে বোঝে, তাহলে আপনি কি করবেন, এটা চেক দেবেন, ঠিক আছে?
আরে ভাই ওপার না তো। আয় রায় চিপস ল।
এটা চেক দিয়ে না কি কমো ভাই, আমার কাছে ধরা পড়ে গেছে, আমি চিপসটা মই দিতে পারি মনে করো জায়গায় ধরে।
আয় চিপস ল, আয় না।